গত দেড় দশকে ভারতের সঙ্গে বিদ্যুৎ, জ্বালানি, সমুদ্র বাণিজ্য, প্রতিরক্ষা সহ সামরিক বেসামরিক বহু ধরনের চুক্তি করেছে হাসিনা সরকার। এইসব চুক্তি সম্পর্কে বাংলাদেশে তেমন কোনো আলোচনা বা তর্ক বিতর্ক হয়নি। দেশের মানুষকে চুক্তিগুলো সম্পর্কে বিস্তারিত কিছু জানতেও দেওয়া হয়নি। তবে হাসিনা পলায়নের পর থেকে ভারতের সাথে একের পর এক অন্যায্য, অসম এবং অযৌক্তিক চুক্তির তথ্য সামনে আসতে শুরু করেছে, যেগুলোর বিস্তারিত জানলে একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আপনার মাথায় ঘুরে যাবে। তেমন কয়েকটি চুক্তির আদ্যপান্ত থাকছে ধূমকেতুর আজকের এই পর্বে। দুই হাজার এগারো সালের আগস্টের ঘটনা। হঠাৎ করে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর সড়কের আবদুল্লাপুর ও নূরপুর জাজি সেতুর নিচের বিকল্প পথে বৃষ্টির পানি আটকে যায়। এ কারণে আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের আবদুল্লাপুর, কালিকাপুর, বীরচন্দ্রপুর ও বঙ্গেরচর গ্রামের বাসিন্দারা কী পরিমাণ ভোগান্তিতে পড়েছিলেন সেটা কেবল সেই এলাকার মানুষই বলতে পারবেন। এই কারণে বর্ষাকালে বাড়তি পানিপ্রবাহ একপাশে আটকে থাকায় আখাউড়া ও ব্রাহ্মণবাড়িয়া সদরের বিভিন্ন স্থানের কৃষিজমিতে দীর্ঘ জলাবদ্ধতা তৈরি হয়, চাষাবাদেও ব্যাঘাত ঘটে। অনেকেই হয়তো ঘটনাটিকে কেবল প্রাকৃতিক দুর্যোগ হিসেবে দেখতে পারেন, তবে এর পেছনে মূলত দায় ছিল হাসিনার। কারণ সেই বছর আশুগঞ্জ থেকে আখাউড়ার বিদ্যমান সড়ক পথের ব্রিজ এবং কালভার্টগুলো এই ভারী যন্ত্রপাতি পরিবহনের উপযুক্ত নয় বলে তিতাস নদ ও তার খালগুলো রীতিমতো ভরাট করে বিকল্প রাস্তা তৈরি করা হয়। এ কারণে বর্ষাকালে বাড়তি পানি প্রবাহ একপাশে আটকে থাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়। একই বছর বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরার পালাটানা বিদ্যুৎ প্রকল্পের ভারী যন্ত্রপাতি পরিবহন করা হলো। এই জন্য বাংলাদেশ কোনো ধরনের মাসুল গ্রহণ করেনি। এরপর দুই হাজার চোদ্দ সালে আবারও এই পথে বিনা শুল্কে ত্রিপুরার দশ হাজার টন খাদ্যশস্য ট্রানজিটের সুযোগ দেয় বাংলাদেশ। এই জন্য আটান্ন কিলোমিটার সড়ক পথের মেরামত ও রক্ষণাবেক্ষণের খরচও বাংলাদেশ বহন করে। প্রশ্ন ওঠা স্বাভাবিক, বাংলাদেশ তার নদী, কৃষিজমি, পরিবেশ এবং অর্থনীতির ক্ষতি করে এই যে ভারতকে ট্রানজিট দিল, বিনিময় কী পেল? ট্রানজিট দেওয়ার সময় বলা হয়েছিল এর ফলে বাংলাদেশ হাজার হাজার কোটি টাকা আয় করবে। যেমন এডিবির এক সমীক্ষার সূত্র ধরে বলা হয়েছিল, ট্রানজিট দেওয়ার প্রথম পাঁচ বছরে বাংলাদেশ বার্ষিক পাঁচ কোটি ডলার বা তিনশো পঞ্চাশ কোটি টাকা এবং এর পরের বছরগুলোয় বার্ষিক পঞ্চাশ কোটি ডলার বা তিন হাজার পাঁচশো কোটি টাকা করে আয় করতে পারবে। বাস্তবে কি ঘটল? বাংলাদেশ ট্রানজিটকে অগ্রাধিকার দিয়ে সড়ক ও রেলপথে হাজার হাজার কোটি টাকা উন্নয়ন প্রকল্প করল ঠিকই, কিন্তু আয় হলো সামান্য। যেমন দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সাল এই তিন বছরে ভারতের কলকাতা থেকে আশুগঞ্জ হয়ে ত্রিপুরার রাজধানী আগরতলায় ট্রানজিট সুবিধা দেওয়ার বিনিময়ে বাংলাদেশ মাসুল পেয়েছে মাত্র আঠাশ লাখ টাকা। কাজেই ট্রানজিট চুক্তির মাধ্যমে ভারতকে বাংলাদেশের বন্দর, নদী এবং সড়ক ব্যবহার করতে দিয়ে বাংলাদেশের লাভ লোকসান পুঙ্খানুপুঙ্খ হিসাব করতে হবে। শুধু ট্রানজিট চুক্তিই নয়, আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনার চুক্তিটিও জাতীয় স্বার্থ বিরোধী, কারণ কয়লার দাম ও ক্যাপাসিটি চার্জ তুলনামূলক বেশি। বাংলাদেশের জন্য জরিমানার বিধান থাকলেও আদানির জন্য জরিমানার কোনো বিধান না থাকা, ভারত সরকার থেকে আদানি কর ছাড় পেলেও বিদ্যুতের দামের সঙ্গে সমন্বয় না করা ইত্যাদি। এছাড়া রামপাল প্রকল্প ভারত ও বাংলাদেশের যৌথ বিনিয়োগ প্রকল্প হলেও এই প্রকল্পের মোট ব্যয়ের সত্তর শতাংশ অর্থ এসেছে ভারতীয় ঋণ থেকে, যা সুদসহ পরিশোধ করার দায় বাংলাদেশের। সেই সঙ্গে রয়েছে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের দূষণে সুন্দরবনের মারাত্মক ক্ষতি হওয়ার বিপদ। সীমান্ত ব্যবস্থাপনাতেও ভারতের আচরণ আগ্রাসী। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ নিয়মিত বাংলাদেশের মানুষকে গুলি করে বা নির্যাতন চালিয়ে হত্যা করছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব মতে এই বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত বিএসএফ বাইশ জন বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে। এর মধ্যে পয়লা সেপ্টেম্বর মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত এলাকায় চোদ্দ বছরের কিশোরী স্বর্ণা দাসকে গুলি করে হত্যা করে বিএসএফ। আরও এক হিসেব মতে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে এই সংখ্যা ছিল যথাক্রমে তেইশ এবং আটাশ। তার আগে দুই হাজার নয় থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত এই এগারো বছরে পাঁচশো বাইশ জন বাংলাদেশি বিএসএফের গুলিতে বা নির্যাতনে মারা গেছেন। বাংলাদেশের সীমান্তে ভারতীয় বিএসএফ ধারাবাহিক হত্যাকাণ্ড ঘটিয়ে চললেও বাংলাদেশের বিগত সরকারের দিক থেকে তেমন কোনো প্রতিবাদ জানানো হতো না। কোনো কোনো ক্ষেত্রে ভারত বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের চুক্তি স্বাক্ষর না করেও বাংলাদেশকে বঞ্চিত করেছে। উদাহরণস্বরূপ তিস্তা চুক্তির কথা বলা যেতে পারে। বিগত সরকারের আমলে দুই হাজার এগারো সালে তিস্তা চুক্তির একটি খসড়া প্রস্তুত করা হলেও পশ্চিমবঙ্গ সরকারের আপত্তির কথা বলে তা ঝুলিয়ে রাখা হয়েছে এবং একতরফা পানি প্রত্যাহার করে বাংলাদেশকে বঞ্চিত করা হচ্ছে। অবশ্য ভারতের এই পানি আগ্রাসন শুধুই তিস্তা নদীর বিষয়ে সীমাবদ্ধ নয়। এক বেসরকারি সংস্থার তথ্য মতে ভারত বাংলাদেশের চুয়ান্নটি আন্তঃসীমান্ত নদীর মধ্যে অন্তত তিরিশটি থেকেই ভারত বিভিন্ন কায়দায় পানি অপসারণ করে চলেছে। এর মধ্যে ভারত পদ্মা বেসিনে আটটি আন্তঃসীমান্ত নদীর পাঁচটিতে, ব্রহ্মপুত্র বেসিনে আঠারোটি নদীর বারোটিতে এবং মেঘনা বেসিনে ছাব্বিশটি নদীর বারোটিতে নানা ধরনের বাঁধ স্থাপনা, পানি বিদ্যুৎ প্রকল্প ইত্যাদি নির্মাণ করেছে বা করছে, যা বাংলাদেশের প্রাণ প্রকৃতি পরিবেশকে বিপন্ন করে তুলছে। এর ফলে বাংলাদেশের বিশাল অংশে মরুকরণ ঘটছে, ছোট বড় অনেক নদী মরে গেছে, লবণাক্ততা বেড়েছে, কৃষি ও মৎস্য সম্পদের বিপর্যয় ঘটেছে। পরিমাণ মতো পানি সরিয়ে নেয়ার তৎপরতা চলছে, যেই নদীটি শুষ্ক মৌসুমে বাংলাদেশের পঁচাত্তর শতাংশ পানির উৎস। এছাড়া ভারতের অরুণাচল প্রদেশের সরকার ব্রহ্মপুত্রের উজানে বাঁধ দিয়ে বারোটি জলবিদ্যুৎ উৎপাদন প্রকল্প চূড়ান্ত করেছে। এইসব প্রকল্প বাস্তবায়িত হলে গোটা বাংলাদেশই মরুকরণ এবং লবণাক্ততার ঝুঁকিতে পড়বে। এসবের বাইরে হাসিনা ভারতের সঙ্গে আরও একটি চুক্তি করেছিল, যার মাধ্যমে সে নিজেই ফাঁসতে পারে। দুই হাজার তেরো সালে বাংলাদেশ ভারতের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি হয়। এরপর অপরাধীদের দ্রুত ফিরিয়ে আনতে দুই হাজার ষোলো সালে চুক্তিটি সংশোধন করা হয়। শেখ হাসিনা নিজেই এই চুক্তি করতে মরিয়াছিলেন, কারণ উনিশশো পঁচাত্তর সালে সেনা অভ্যুত্থানে নিহত শেখ মুজিবুর রহমানের দুই হত্যাকারী ওই সময় ভারতে অবস্থান করছিল। হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন সরকার এই দুজনকে ফিরিয়ে ফাঁসিতে ঝোলাতে চেয়েছিল। এ কাজে সফলও হয়েছিলেন হাসিনা। দুই হাজার বিশ সালে শেখ মুজিবের দুই খুনিকে ফেরত দিয়েছিল ভারত। তারা হলেন সেনাবাহিনীর রিসালদার মোসলেউদ্দিন এবং ক্যাপ্টেন আব্দুল মজিদ। এর মধ্যে দুই হাজার বিশ সালের এগারোই এপ্রিল ক্যাপ্টেন আব্দুল মজিদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। অপরদিকে এই চুক্তি অনুযায়ী দুই হাজার পনেরো সালে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার জেনারেল সেক্রেটারি অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিল বাংলাদেশ। এই চুক্তিতেই হাসিনাকে ফিরিয়ে দিতে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। হাসিনার সেই চুক্তির প্রথম অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশ এবং ভারত শুধু সেই সব ব্যক্তিদেরকে নিজ ভূখণ্ড থেকে প্রত্যর্পণ করবে না যারা প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য দোষী সাব্যস্ত হয়েছে। এটি সেই সব ব্যক্তিদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে যাদের বিরুদ্ধে অপরাধ করার অভিযোগ আনা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের আদালতে দোষী প্রমাণিত না হলেও হাসিনাকে প্রত্যর্পণ করা যেতে পারে। অপরাধের জন্য তাকে অভিযুক্ত করাই ভারত থেকে তার প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করার জন্য যথেষ্ট। এছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির দশের তিন নম্বর অনুচ্ছেদের অধীনে বন্দীকে প্রত্যর্পণের জন্য আবেদনকারী রাষ্ট্রের পক্ষে যথাযথ কর্তৃপক্ষের জারি করা গ্রেফতারি পরোয়ানা পেশ করাই যথেষ্ট। যে রাষ্ট্রকে অনুরোধ করা হয়েছে তাকে সংগঠিত অপরাধের প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। চুক্তিতে দুই হাজার ষোলো সালের সংশোধনীর মাধ্যমে এই বিধান রাখা হয়েছে। মূল চুক্তিতে অনুরোধকারী রাষ্ট্রকে গ্রেফতারি পরোয়ানাসহ প্রমাণ অনুরোধকৃত রাষ্ট্রকে দেওয়ার বাধ্যবাধকতা ছিল। তবে অভিযুক্তদের প্রত্যর্পণ দ্রুততর ও সহজ করতে দুই হাজার ষোলো সালের সংশোধনীতে অপরাধের প্রমাণ দেওয়ার বিধান বাদ দেওয়া হয়। অর্থাৎ বাংলাদেশের অনুরোধে হাসিনাকে ফেরত দিতে আইনিভাবে বাধ্য ভারত। তবে নির্দিষ্ট কিছু ব্যক্তিকে ফেরত পাঠানোর ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না বলে বন্দি প্রত্যর্পণ চুক্তিতে উল্লেখ রয়েছে। যেমন ছয় নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, কারো অপরাধ যদি রাজনৈতিক প্রকৃতির হয় তবে তাকে ফেরত পাঠানোর অনুরোধ খারিজ করতে পারবে অনুরোধ পাওয়া রাষ্ট্র। হাসিনা মূলত এখানেই ফাঁক রেখে দিয়েছিল, আর তাই হয়তো সে বেঁচে যেতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, মোদির সাথে হাসিনার করা গুটি কয়েক চুক্তি কেবল সামনে এসেছে, এর বাইরেও আরও চুক্তি নিশ্চয়ই রয়েছে। অনেকেই বলছেন সকল চুক্তি পাবলিক করার জন্য, তারপর জনগণ যেগুলোকে অন্যায্য মনে করবে সেগুলোকে বাতিল করা হবে। আপনিও কি তাই চান? ইয়েস অথবা নো লিখে জানাতে পারেন এই বিষয়ে আপনার রায়।
জানাতে ভুলবেন না কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি। ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।